হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। ঘটনা স্ক্রিপ্টিংয়ে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে দারুণ আছো এবং সুস্থ আছো। আজকে তোমরা শুনবে দুটো ঘটনা। প্রথম ঘটনাটা একটা দিঘিকে কেন্দ্র করে, একদম ইউনিক ঘটনা। তোমরা আগে কোথাও শুনেছ কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, তাই তোমাদেরকে বলবো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এই ঘটনাটা শুনতে বসো। কে কোথায় থেকে শুনছো অবশ্যই জানিও। হেডফোনে শুনছো নাকি হোম থিয়েটারে শুনছো নাকি ফোনের স্পিকারে শুনছো সেটাও জানিও। চলো একদম কথা বাড়াবো না, আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। আর এই রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই চুপটি করে বসে পড়তে হবে আর কানে হেডফোনটা লাগিয়ে নিতে হবে। আশা করছি তোমরা লাগিয়ে নিয়েছো। চলো এবার আমরা পাড়ি দেই ভূতের রাজ্যে। প্রিয় অমিতদা, কেমন আছো? আশা করি তুমি ও ভৌতিক কথা পরিবারের সকলে খুব ভালো আছো। আমি উষিতা বলছি, পেশায় একজন গৃহশিক্ষিকা। এর আগে তুমি তোমার অসাধারণ কণ্ঠে আমার পাঠানো দুটো ঘটনাই এত সুন্দরভাবে পড়ে শুনিয়েছিলে, তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। আজ আমি যে ঘটনার কথা বলবো সেটা আমারই এক অবাঙালি ছাত্র ঋষি ও তার দুই মামাতো দাদার সঙ্গে ঘটেছিল দু হাজার উনিশ সালে। এবারে ঘটনায় আসি। আচমকা মায়ের মৃত্যুর খবর পেয়ে ঋষির মা ছেলেকে নিয়ে তার বাপের বাড়ি গিয়েছিল দিন কয়েকের জন্য। সে সময় ঋষি ক্লাস টুতে পড়ত, আর তখন ওদের স্কুলে বড়দিনের ছুটি চলছিল। ঋষির বাবা অফিসে ছুটি না পাওয়ায় ওদের সাথে যেতে পারেনি। এখানে বলে রাখি, ঋষির মামার বাড়ি বিহারের দ্বারভাঙ্গা জেলার এক গ্রামে। যাই হোক, তখন ওর মামার বাড়িতে শোক বিহব্বল পরিস্থিতি। ঋষির দাদুদের গ্রামে কপি, ভুট্টা আর গমের ক্ষেত আছে, যেগুলো ঋষির দাদু, দাদুর ভাই ও মামারা মিলে দেখাশোনা করে। সেই ফসলগুলো শহরের বাজারে বিক্রি করতে যেত ঋষির দিদা। সেদিনই বাজার থেকে ফেরার পথে দুর্ঘটনায় মারা যান তিনি। এছাড়া তার বয়সও হয়েছিল, চোখে ভালো দেখতে পেতেন না। যাই হোক, ঋষির মামার বাড়িতে টিভি নেই এবং মোবাইলের টাওয়ার থাকে না প্রায়শই। অপঘাতে মৃত্যু, তাই তিন দিনের শ্রাদ্ধ হওয়ার আগে বাচ্চারা বাড়িতে বসে এভাবে বোর হচ্ছে দেখে একদিন ঋষির মামা অনুমতি দেয় ওদের তিন ভাইকে বাইরে গিয়ে খেলার জন্য। তবে মামা ওদের সাবধান করে দেন যে বিকেলের আলো থাকতে থাকতে তারা যেন অবশ্যই বাড়িতে চলে আসে এবং দিঘির দিকে যাতে কোনো মতেই না যায়।
কিন্তু ঋষি যেতে না চাইলেও তার দুই মামাতো দাদা রবি ও রাহুল ঋষিকে একটা নতুন জায়গা দেখাবার কথা বলে সেই দিঘির ধারে নিয়ে যায়। রাহুল ঋষিকে বলে, আজ ওরা প্রথম এখানে এলো, গ্রামে এই একমাত্র দিঘি। এতদিন বাড়ির লোকজন ওদের এদিকে আসতে বারণ করেছে, তবে এই দিঘির গল্প তারা বড়দের মুখে বহুবার শুনেছে। আর এটাও শুনেছে সূর্যাস্তের পর এই দিঘিতে এক পিশাচের আবির্ভাব হয়, যে গ্রামের অনেক মানুষকে জলে টেনে নিয়ে গেছে। এখানে দিনের বেলাতেও লোকজন আসতে ভয় পায়। রবিও সায় দেয় রাহুলের কথায়। সে বলে, আজ তুই এসেছিস আর আমরাও এখন একটু বড় হয়েছি, তাই সাহস করে এখানে এলাম, দেখতে চাই এখানে কি আছে। বাধ্য হয়ে ঋষি দাদাদের বারবার বলে ওখান থেকে চলে আসতে, তারা রাজি হয় না। এদিকে ঋষি ও তার দুই দাদার প্রথমবার ওই জায়গাটা খুব ভালোই লেগে যায়। বিশাল এই দিঘিটার গভীরতা বেশি। শেষ বিকেল সূর্যাস্তের সোনালি আলো এসে পড়েছে দিঘির টলটলে নীল জলে। কতগুলো নাম না জানা পাখি গা ডুবিয়ে স্নান করছে শীতের নরম রোদ গায়ে মেখে। মৃদু শীতল বাতাসের ছন্দে বুনো ঝোপঝাড়ের ছোট ছোট বাহারি ফুলগুলো দুলে উঠেছে। মেঘমুক্ত আকাশে অপূর্ব রঙের খেলা আর নির্জন পরিবেশ ওদের ভারী ভালো লাগে। দিঘিতে শান্ত ঢেউ খেলে, কিন্তু হাঁস চড়ে না। এছাড়া এখানে কোনো বসতি নেই। দুদিকে আছে শুধু ধানের জমি আর মাঝখান দিয়ে সরু মাটির রাস্তা। সেই রাস্তা ধরেই ওরা এখানে এসেছে। দিঘির চৌহদ্দির শেষে কয়েকটা ইটের দেওয়াল, তারপরে শ্মশান শুরু হয়েছে এবং শ্মশানের পাশ দিয়ে মাটির সরু রাস্তাটি সোজা গ্রামের দিকে চলে গেছে। একটা বেলগাছ, কয়েকটা তেঁতুল গাছ শ্মশান ও চায়ের জমির মধ্যেকার সীমানা নির্দেশ করেছে। গঙ্গা থেকে খাল কেটে সেই জল চাষের কাজে ব্যবহার করা হয়। কিছু বছর আগেও এই শ্মশানে দিনের বেলায় দাহকার্য সম্পন্ন হতো, কিন্তু এখন কেউ এদিকে আসে না, তাই পথের এই দিকটায় শ্যাওলা জন্মেছে। যাই হোক, আজ তাদের খেলার মুড নেই। বাঁধানো দিঘির ঘাটে বসে ওরা তিনজন ভাই মিলে প্রকৃতির সেই মনোরম দৃশ্য দেখতে দেখতে গল্প করছিল। ওরা তিন ভাই মিলে প্রকৃতির সেই মনোরম দৃশ্য দেখতে দেখতে গল্প করছিল, আর রবি মাটি থেকে নুড়ি কুড়িয়ে নদীতে ছুঁড়ে ফেলছিল। দিঘির অপর প্রান্তে ঝোপঝাড়ের জঙ্গল, তবে দু একটা খটাস ছাড়া সেখানে কোনো হিংস্র জন্তু নেই। ওরা দিঘির জলে এতক্ষণ পা ডুবিয়ে দিব্যি বসেছিল। মনোরম এই দৃশ্য দেখে ওদের চোখ জুড়িয়ে যাচ্ছিল।
ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে দেখে ওরা বাড়ির দিকে যাওয়ার জন্য উঠে দাঁড়ায়, কারণ সন্ধ্যের মধ্যে বাড়ি না ফিরলে সবাই ওদের খুঁজতে বেরোবে, আর খুঁজে পেলে ওদের কপালে অনেক বকাঝকা অপেক্ষা করে আছে। ঘাটের সিঁড়ি বেয়ে ওরা উঠে খানিকটা দূরে এসে যেখানে সাইকেল দুটো রেখেছিল সেদিকে এগিয়ে যায়। ঋষি সাইকেল চালাতে শেখেনি, তাই সে রাহুলের সাইকেলের কেরিয়ারে বসে এসেছিল। রবি রাহুলের সাইকেল দুটো রাস্তার একপাশে রাখা আছে। দিঘির একদিকে বট, পাকুড়, গাব, শিমুল ইত্যাদি গাছগুলো ছিল, যেগুলোর ডালপালা ও পাতার ছায়া দিঘিতে পড়ে বিষয়টা বেশ অন্ধকার করে রেখেছিল বিকেলেও। তারই ফাঁক দিয়ে একটু আগেও সূর্যাস্তের সোনালি আলো এসে দিঘির কালো জলে পড়ছিল, আর সেই আলোই দিঘির ঢেউগুলো চিকমিকিয়ে উঠেছিল। অন্য পাশটা বুনো ঝোপঝাড়ে ঢাকা। এখানে সাপ, খোপ বা জঙ্গলি প্রাণীরাও থাকতে ভয় পায়। সন্ধে নামতেই সেখানটা ধূপ করে গাঢ় অন্ধকার নেমে আসে। রবি ও রাহুল মাটির রাস্তায় এসে তাদের সাইকেলের চাবি খুলতে যাবে, ঠিক সেই সময় একটা চিৎকার ওদের কানে এলো। কান খাড়া করে শুনল, কে যেন চিৎকার করে বলছে, বাঁচাও, বাঁচাও আমাকে, আমি জলে ডুবে যাচ্ছি, বাঁচাও। ঋষি ছোট বলে ওরা ঋষিকে যেতে দিল না। রবি একাই এগিয়ে গেল দিঘিটার দিকে। না, চারিদিকে তো কেউ নেই। রবি দেখল ও আরও ভালোভাবে দেখার জন্য এবার সে সিঁড়ি দিয়ে এক পা দুপা করে কৌতূহলবশত নিচে নামতে লাগল, কারণ ততক্ষণে চিৎকারটা অলরেডি রবির মধ্যে নির্ঘাত কোনো পাণ্ডুব্বা ভর করেছে। দাদা, এই প্রসঙ্গে বলি, তোমরা হয়তো ভাবছ পাণ্ডুব্বা কি? পাণ্ডুব্বা বা পাণ্ডুবা হল এক ধরনের জলপিশাচ। বিহারের সাধারণ মানুষদের ধারণা বা প্রচলিত বিশ্বাস হল যে যে বা যারা জলে ডুবে মারা যায় তাদের অতৃপ্ত আত্মা জলপিশাচ বা পাণ্ডুব্বা হয়ে জলের গভীরে বাস করে আর সন্ধে হলেই জলের তলা থেকে উঠে আসে। এরা খুব শক্তিশালী ও বিপজ্জনক আত্মা। জলে ডোবা মহিলার প্রেতাত্মাকে পাণ্ডুব্বি বা পাণ্ডুবী বলে এবং জলে ডোবা পুরুষের আত্মাকে পাণ্ডুব্বা বা পাণ্ডুবা বলে। জলাশয়ে আত্মহত্যা করলে অথবা জলে ডুবে মৃত্যু হলে মানুষের অতৃপ্ত আত্মা প্রেতযোনি প্রাপ্ত হয় এবং অদ্ভুত পৈশাচিক আকার ধারণ করে। যে কোনো জলাশয়ের গভীরে দীর্ঘদিন ধরে বাস করতে থাকে পাণ্ডুব্বার বেশে। কেউ রাতে জলাশয়ের ধার দিয়ে গেলে তাদের কাছে মদ, মাংস ও তামাক জাতীয় জিনিস যেমন বিড়ি, সিগারেট এই সব চাই।
তারা মাছ খায় না। এসব জিনিসের কিছুই না দিতে পারলে সেই মানুষের পা ধরে টেনে নিয়ে গিয়ে প্রথমে জলে চুবিয়ে মারে, তারপর সেই মরদেহ তারা ভক্ষণ করে। সাঁতার জানা থাকলেও কেউই রেহাই পায় না তাদের হাত থেকে। আর সাধারণত তান্ত্রিক বা কবিরাজরা এদের তাড়াতে পারে না। একমাত্র পিশাচ সিদ্ধ তান্ত্রিকরাই পাণ্ডুব্বাকে জলাশয় থেকে তাড়াতে সক্ষম হয়। মৈথিলি ভাষায় পাণ্ডুব্বা মানে জলের পিশাচ। পূর্ণিমা থেকে শুক্লপক্ষের মধ্যে এরা অধিক শক্তি লাভ করে। এসব এত ডিটেলে জানা যেত না যদি সেদিন ঋষির বাবা এসে রবিদের এরকম একজন পিশাচ সিদ্ধ তান্ত্রিকের হদিস দিতেন। হ্যাঁ, সেই পিশাচ সিদ্ধ তান্ত্রিকের ডেরা গয়াতে। ঋষির বাবাদের আদি বাড়িও ছিল গয়াতে। তান্ত্রিক বাবাজি ঋষির ঠাকুরদার পরিচিত ছিলেন। ঋষির বাবা তান্ত্রিকের কাছে গেলে তাকে কোনো কথাই বলতে দেওয়া হয় না। বাবাজি সবটাই জানতেন আগে থেকে। তিনি কৃষ্ণপক্ষ পড়ার পূর্বে ঋষির মামার বাড়ির গ্রামে এসে একটা বিশেষ যজ্ঞ করেন, যে যজ্ঞের নিয়ম ছিল খানিকটা আলাদা। সেই যজ্ঞের নিয়মে যদি সামান্য খুঁত থেকে যায় তাহলে যজ্ঞের কোনো ফল হবে না। এটা তান্ত্রিক মশাই আগে থেকেই মোড়ল সহ সকল গ্রামবাসীদের জানিয়ে দেয়। অত্যন্ত সূক্ষ্ম অবস্থায় ভোর রাত থেকে এই যজ্ঞ শুরু করতে হয়। যজ্ঞ চলবে পরের দিন দুপুরবেলা পর্যন্ত। এই নদীর জন্য, পাণ্ডুব্বার জন্য গ্রামের সকলের অনেক ক্ষতি হয়েছে। অনেকেই হারিয়েছে তাদের প্রিয়জনদের, আবার কারোর বংশের পূর্বপুরুষরা প্রাণ হারিয়েছে এই জলপিশাচের জন্য। তাই খোদ মোড়ল মশাই সহ সমগ্র গ্রামবাসীরা এতে রাজি হয়ে যায় এবং যজ্ঞের জন্য তারা বিনা দ্বিধায় সব কিছু করতে প্রস্তুত ছিল। তারা যজ্ঞের জন্য যা যা প্রয়োজন সব কিছুর ব্যবস্থাও করেছিল। এই যজ্ঞে বেশ কিছু রূপোর ঘড়া লাগে, যা দরিদ্র গ্রামবাসীদের পক্ষে কেনা সম্ভব নয়। মোড়লমশাই সেসবের ব্যবস্থাও করে দেন। আসলে রূপো জলের প্রতীক। কোনো জলপিশাচকে তাড়াতে হলে রূপোর পাত্র প্রয়োজন। এই জলপিশাচ পাণ্ডুব্বাকে তাড়ানোর যজ্ঞ করার পূর্বে পঞ্চপিশাচের যজ্ঞ করা আবশ্যক। তাই সেই কনকনে ঠান্ডায় ভোররাত থেকে দিঘির কাছে ওই পরিত্যক্ত শ্মশানে টানা সাত ঘন্টা ধরে যজ্ঞ চলে। হাড় কাঁপানো শীতে সারা রাত জেগেছিল গ্রামের মানুষজন। নিয়ম ছিল যজ্ঞ শেষে রূপোর ঘড়া, পোড়া কাঠ, যজ্ঞের ছাইভস্ম পবিত্র গঙ্গা নদীতে ভাসাতে হবে। মাটিতে পুঁতে দিলে বা আগুনে পোড়ানো যাবে না। এমনকি কিছু ভিন্ন নিয়ম ছিল বিশেষ এই যজ্ঞের। তান্ত্রিকের নির্দেশ, রবিকে অশৌচের মধ্যে প্রতিদিন মাংস খাওয়ানো হলেও তার চেহারা ক্রমশ শীর্ণ হতে থাকে। রাত হলে তার মধ্যে এক আসরিক শক্তি ভর করত, যা কোনো বারো তেরো বছরের ছেলের মধ্যে আসা সম্ভব নয়। ছয় সাতজন মিলেও তাকে ধরে রাখতে পারত না।
রবির শরীরের একাধিক স্থানে নখের আঁচড়, বিকৃত মুখভঙ্গি, অস্বাভাবিক আচরণের পাশাপাশি কান ফাটানো আর্তনাদ, এমনকি হামাগুড়ি দিয়ে পশুর মতো করে চলা, অতি সহজে ঘরের দেওয়াল বেয়ে সিলিংয়ে কিংবা টিনের ছাদে লাফিয়ে ওঠার মতো ঘটনার প্রত্যক্ষদর্শী ছিল ঋষিদের পরিবারসহ গোটা গ্রাম। তখনকার ছোট্ট ছেলে ঋষি যা আজও ভুলতে পারেনি, ভুলতে পারেনি রাহুল বা তার পরিবারও। পরিবার তথা গ্রামবাসীদের সমবেত প্রার্থনা এবং তান্ত্রিক বাবার অসাধারণ সাধনার ফলে টানা সাত ঘন্টা ধরে সেই যজ্ঞ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছিল। রবিকে যজ্ঞ কুণ্ডের সামনে রাখা খাটিয়ায় শুইয়ে লোহার চেন দিয়ে খাটিয়ার সাথে শক্তভাবে বেঁধে রাখা হয়েছিল তখন। যজ্ঞ শেষে সেই খাটিয়া শ্মশানে ফেলে রেখে আসতে হয়। তবে হিন্দু ধর্মে অশৌচ থাকাকালীন এ ধরনের যজ্ঞ করা যায়। এসব কথা তান্ত্রিক বাবা আগেই জানিয়েছিলেন। যজ্ঞের মন্ত্রপুত জল ফোটানো আর মন্ত্র উচ্চারণের সময় রবির শরীর সম্পূর্ণভাবে বেঁকে যায়, আর সে তখন অদ্ভুত স্বরে গোঙাতে থাকে, একই সাথে ছটপট করতে থাকে, যেন ওর প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তান্ত্রিক মশাই এবার জিজ্ঞাসা করেন, কে কে তুই? কোথায় তোর বাসা? রবির শরীরে থাকা পাণ্ডুব্বা তার নাম বলে না, উল্টে থুতু ছেটায় তান্ত্রিকের গায়ে। তবুও তিনি না দমে এক নাগাড়ে মন্ত্র উচ্চারণ করতে থাকেন। যজ্ঞের লেলিহান শিখায় চারিদিক আলোকিত হয়ে ওঠে। যত জোরে জোরে মন্ত্র উচ্চারিত হয়, আগুনের শিখা ততই উপরে উঠতে থাকে। কনকনে শীতে দিঘির জোরালো ঠান্ডা বাতাসেও সেই আগুনের শিখা নেভে না, এমনকি সেই শিখার জোর বেড়ে ওঠে। যজ্ঞের আগ পর্যন্ত তান্ত্রিক মশাই রবিদের পরিবারের সাথে প্রত্যেক গ্রামবাসীদের শরীর ও তাদের প্রয়োজনীয় জিনিসপত্র মন্ত্র বলে বেঁধে রেখে তাদের প্রত্যেককে ইষ্ট মন্ত্র জপে যেতে বলেন। তাদের গ্রামের এক প্রাইমারি স্কুলের হলঘরে একত্রে রাখা হয়। তান্ত্রিক স্কুলটিকে মন্ত্র বলে বেঁধে দেন। শিশু কিশোরীদের হাতে পরিয়ে দেন লোহার বালা। যারা দীক্ষিত নন তাদেরকে হনুমান স্ত্রোত পাঠ করতে বলা হয়। যজ্ঞ শুরু হলে শুধুমাত্র রবিদের পরিবার শ্মশানে উপস্থিত থাকার অনুমতি পেয়েছিল। তান্ত্রিক বাবা তাদের শরীর বন্ধন করে দিয়েছিলেন। ঋষি ও রাহুল বাকি গ্রামবাসীদের সাথে স্কুল ঘরে নিরাপদে ছিল। তান্ত্রিক বাবা যজ্ঞ করতে থাকেন। বেশ কতক্ষণ পরে তিনি খাটিয়ার দিকে আহুতি ছুঁড়ে জিজ্ঞাসা করে ওঠেন, বল, কেন তুই এই শিশুটির শরীরে প্রবেশ করেছিস? এক্ষুনি এর শরীর ছেড়ে দে, না গেলে দেখ আমি তোর কি অবস্থা করি।
এভাবে কয়েকবার যজ্ঞের মন্ত্র উচ্চারণ ও মন্ত্রপুত জল রবির গায়ে ছেটাতে থাকলে এক পর্যায়ে পাণ্ডুবা চিৎকার করে বলে ওঠে, ওরে বাবারে, পুড়ে গেলাম, পুড়ে গেলাম গো, বলছি বলছি সব বলছি, আমাকে ছেড়ে দাও। আমি আমি পবন সিং, এই গ্রামে অনেক বছর আগে পরিবার নিয়ে থাকতাম, চাষবাস করতাম। দিঘিতে স্নান করতে নেমে একদিন ডুবে যাই, সাঁতরে পাড়ে উঠতে পারিনি। সেই থেকে আমি এখানেই বাস করছি। এই ছেলেটা এই ছেলেটা দিঘিতে পাথর ছুঁড়ছিল, তাতে আমার শরীরে ব্যথা লাগে, তাই আমি ওর শরীর প্রবেশ করি, যাতে ওর শরীরে থেকে আমি ওকে ধীরে ধীরে শেষ করে দিতে পারি। তান্ত্রিক বাবা এবারে বলেন, তুই কি চাস? কি করলে তুই এখান থেকে চিরতরে যাবি বল? উত্তরে সে বলে, আমি আমি মুক্তি চাই। কি করলে তোর মুক্তি হবে? এ কথা জিজ্ঞেস করলে সে উত্তরে বলে, আমার নাতিকে গয়ায় পিণ্ডদান করতে বলো, সেই গ্রামেই থাকে। এরপর যাওয়ার সময় তান্ত্রিককে দেওয়া কথা মতো শ্মশানের শেষ প্রান্তে থাকা একটা তেঁতুল গাছের ডাল ভেঙে পাণ্ডুবার আত্মা চিরদিনের মতো দিঘি ছেড়ে গ্রাম ছেড়ে চলে যায়। শুনেছি যে সুস্থ হওয়ার পর রবির আগের কথা কিছুই মনে নেই। বর্তমানে গ্রামের অনেকেই সন্ধেবেলা ও সেই দিঘির জলে স্নান করে, কাপড় ধোয় বা বাসন মাজে। জেলেরাও নির্ভয়ে মাছ ধরে দিঘিতে। গয়ায় গিয়ে পবনের নাতি তার পিণ্ডদান করে এসেছে। যজ্ঞের রাতে গ্রামবাসীদের মধ্যে পবনের নাতিও ছিল স্কুল ঘরে। এখানে তুমি বলতেই পারো রবি সেদিন কিভাবে পাণ্ডুবার হাত থেকে নিস্তার পেয়েছিল। এই প্রশ্নের উত্তর তান্ত্রিক বাবা সেদিন দিয়েছিলেন। তিনি বলেছিলেন, রবির কোমরে একটা তামার মুদ্রা মোটা সুতো দিয়ে বাঁধা ছিল, যা ছোটবেলায় তার মা তাকে পরিয়ে দিয়েছিলেন। তামা ধাতুটি আগুনের প্রতীক, জলপিশাচ তাতে হাত দিতে পারে না, তাই সে রবির দেহ স্পর্শ করতে পারেনি। সে সাঁতার জানত বলে কোনোভাবে পা দুটো সরিয়ে নিয়ে সাঁতরে পাড়ে উঠে আসতে পেরেছিল। তবে ঋষিদের পরিবার বিশ্বাস করে সেদিন জেলেটি পাণ্ডুবাকে বিড়ি দান করেছিল, তাই সেটার বিনিময়ে পাণ্ডুবা তাদের ছেলেকে অক্ষত অবস্থায় তাদের কাছে ফিরিয়ে দিয়েছে। সে রাতে রবি জেলের সাথে বাড়ি ফিরেছিল। পাণ্ডুবা সেদিনই তাকে ভর করেছিল, কিন্তু ওই দিন তাদের মধ্যে কোনো অস্বাভাবিক আচরণ দেখা যায়নি, কারণ সে ফেরা মাত্র তার মা তাকে লোহা পড়ানো জল খাইয়ে দেয়। স্বাস্থ্যকেন্দ্রে তাকে নতুন ব্লাড দেওয়া হয়েছিল পায়ের আঙ্গুলের স্থানে অনেকটা রক্তক্ষরণের জন্য। এতে লোহার গুণ নষ্ট হয়ে গিয়ে তার ভেতরে থাকা পাণ্ডুবার আত্মা সক্রিয় হয়ে ওঠার সুযোগ পায়, বলা ভালো নতুনভাবে উজ্জীবিত হওয়ার শক্তি পায়।
কোমরে তামার মুদ্রা থাকায় সেটা ছুঁতে না পারলেও পাণ্ডবার আত্মা অনায়াসে শরীর ভর করতে পারে। তান্ত্রিক আরও বলেন যে আগুনের পাশাপাশি কতগুলো ধাতু যেমন তামা, লোহা, সোনাকে পাণ্ডবা ভয় পায়। অন্যদিকে রূপো তাদের পছন্দের ধাতু, তাই যজ্ঞের ছাইভস্ম রূপোর ঘড়ায় জলে ভাসিয়ে দিলে তবেই তার আত্মা শান্তি পাবে। তো দাদা, এই ছিল আমার শোনা আর একটা ঘটনা। আগেই বলে রাখি, রবি, রাহুল ও পবন সিং এই নামগুলো সম্পূর্ণ কাল্পনিক। এখানে আমি বিশেষ কিছু কারণবশত এদের প্রকৃত নাম উল্লেখ করতে পারলাম না, তবে ঘটনাটা হান্ড্রেড পারসেন্ট সত্যি। ঋষি এবং তার মায়ের মুখে প্রথমবার পাণ্ডব্যার ঘটনা শুনে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছিল, তাই লিখে পাঠালাম। ভালো লাগলে তুমি অবশ্যই তোমার মতো করে পড়ে শুনিও। তোমার কণ্ঠে ঘটনাটা শোনার অপেক্ষায় থাকব। ভালো থেকো অমিত, বাই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের প্রথম ঘটনা। আশা করছি ঘটনাটি তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা অবশ্যই যুক্ত হয়ে যাও। যারা ভাবছো ঘটনা শেয়ার করব কিনা, তাদেরকে বলবো একদম দেরি না করে ঘটনাটা শেয়ার করে দাও। আমরা কিন্তু সবসময় চাই তোমরা আমাদের নতুন নতুন ঘটনা শেয়ার করো এবং আমরা আমাদের পরিবারের কাছে এগুলো তুলে ধরতে পারি। আমাদের এই পরিবার কিন্তু এখন অনেক দূর পৌঁছে গেছে, তবে আমাদের খুব শীঘ্রই এক লক্ষ পরিবারে পৌঁছে যেতে হবে, কারণ আমরা সেটা একটা অ্যাচিভমেন্ট হিসেবে ধরব। তাই অনেকেই আছো যারা ঘটনা শোনো কিন্তু এখন এই পরিবারে যুক্ত হওনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এই পরিবারে যুক্ত হয়ে যাও। যারা ভাবছো ঘটনা শেয়ার করব কিনা, তাদেরকে বলবো একদম দেরি করো না, নির্দ্বিধায় তারা ঘটনা শেয়ার করে দাও, একবার শেয়ার করেই দেখো না। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা এগুলোকে এন্টারটেন হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হ্যালো দাদা, আমি তৃষা বলছি, হাড়িনাভি, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। আজ আবারও অনেক দিন পর ঘটনা লিখতে বসলাম। প্রায় দু বছর হয়ে গেছে আমাদের পরিবারের উদ্দেশ্যে ঘটনা লেখার জন্য খাতা কলম নিয়ে বসা হয়ে ওঠে না। এর আগেও আমার পাঠানো দুটো ঘটনা তুমি খুব সুন্দরভাবে পাঠ করে শুনিয়েছিলে, তাই সেই ভরসায় আবারও ঘটনা লিখতে বসলাম। আসলে সময়ের অভাব আর তেমন সত্যি ঘটনা না খুঁজে পাওয়ায় লেখা হয়ে ওঠেনি। যাক, অনেক কথাই হলো, এবার ঘটনায় আসা যাক। ঘটনাটি আমার এক বান্ধবীর কাছ থেকে শোনা। ঘটনাটি ঘটেছে আমার বান্ধবীর পরিবারে, সেও প্রত্যক্ষদর্শী। এক্ষেত্রে আমি বান্ধবীর নাম এবং জায়গার নাম গোপন রাখছি। সে বান্ধবীদের পাশের বাড়িটা খুব একটা সুবিধাজনক নয়।
এবার পুরো জায়গাটার একটু বর্ণনা দিই। বান্ধবীর বাড়ি এবং সেই বাড়িটি পাশাপাশি, এর মধ্যে একটা পাঁচিল দিয়ে সীমানা ঠিক করা। ওই বাড়ির পাঁচিলের মধ্যে একটা বড় তেঁতুল গাছ রয়েছে, যেটির শাখা প্রশাখা বান্ধবীদের বাড়ির মধ্যে এসে পড়েছে এবং ওদের দোতলার ছাদে এসে পড়েছে। সেই বাড়িটি যাদের, তারাই বাড়িটিতে ভাড়া দিয়ে অন্য কোথাও থাকে। তবে বাড়িটিতে এক দুই মাসের বেশি কেউই থাকতে চায় না। তবে কী কারণ সেটাও তারা বলে না। এবার আসি বান্ধবীটার পরিবারে ঘটা ঘটনায়। ঘটনাটা বান্ধবীর কাকিমার সঙ্গে ঘটে গেছে প্রায় আট দশ বছর আগে। সেই সময় ওর কাকিমা পজেস হয়ে যায়। প্রথম প্রথম তো কিছুই বোঝা যায় না, তবে দিন যত এগিয়েছে ওর কাকিমার আচার আচরণে তা প্রকাশ পেয়েছে। সে সারা রাত ঘরে বসে জানালা দিয়ে ওই তেঁতুল গাছটার দিকে তাকিয়ে থাকত, কারোর সাথে কথা বলতো না। হঠাৎ করে হেসে উঠত, বিড়বিড় করে কথা বলতো, ঘরে ধনু দিয়ে অসম্ভব পাগলামি করত। সব তো তাও ঠিক ছিল, তবে ঘটনাটা একদিন চরমে উঠে যায় যখন কাকিমা তার আতুরে থাকা বাচ্চাটিকে ছুঁড়ে ফেলে দেয়। তখন পরিবারের লোক বেগতিক দেখে মা এবং বাচ্চাটিকে একজনের কাছে ঝাড়াতে নিয়ে গেলে সেখানেও সে বাচ্চাটিকে ছুঁড়ে ফেলতে গিয়েছিল, তবে আশেপাশের লোক বাচ্চাটাকে ধরে নেয়। তাকে ঝাড়ানোর পর এক সপ্তাহ তো ঠিক ছিলেন, তবে আবার সেই একই ব্যবহার শুরু করলেন। তারপর থেকে ভালো তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়া হলে সে আস্তে আস্তে ভালো হয়ে ওঠে। সেই তান্ত্রিক দুটি তাবিজ দেয় এবং আজও মা ও ছেলে সেই তাবিজ পড়ে আছে। তবে কি কারণ সেসব তিনি বলেননি, শুধু এটুকুই বলেন যে ওখানে কিছু একটা আছে, তবে ওই দিকটা যত এড়িয়ে চলা যায় ততই ভালো। ওই দিকের সমস্ত জানলা কম খোলা রাখতে বলেন। এরপর থেকে বছর পেরিয়ে গেলেও পরিস্থিতি আগের অবস্থাতেই রয়েছে। সেই তেঁতুল গাছটাকে কোনোভাবেই কাটা যায় না, আর ভাড়াটিয়াদের আসা যাওয়া তো লেগেই আছে। এবার একটু আসি আমার বান্ধবীর কথায়। দোতলার একটি ছোট ঘরের জানলা দিয়ে গাছ এবং বাড়িটা দেখা যায়। সে সেখানে যখনই পড়তে বসত, কোনো এক অজানা কারণে সে পড়ায় মন বসাতে পারেনি, এমনকি কিছু দেখা যায় না, তবে কোনো এক অজানা কারণ থেকেই যায়। কাকিমার ছেলেটি এখন বেশ কিছুটা বড় হয়েছে। তাকে বাড়িতে যে টিচার পড়াতে আসতেন তিনি প্রায় সবসময় বলতেন যে ওই দিকের বাড়িটা ঠিক ওনার ভালো লাগে না, কিছু আছে, তাই উনি নিচের তলায় ঘরে পড়ান। এবার আসি বান্ধবীর বাবার সাথে আগের বছর ঘটে যাওয়া একটা ঘটনায়। একদিন আঙ্কেল ঠিক করেন যে উনি তেঁতুল গাছটার কয়েকটা ডাল কাটবেন।
যেই ভাবা সেই কাজ। উনি তেঁতুল গাছে উঠে যেই ডালে কোপ মারতে যাবেন, এমন সময় পেছন থেকে ওনাকে কেউ সজোরে ধাক্কা মারে। উনি সোজা গিয়ে ওই বাড়ির উঠোনে পড়েন। বাড়ির সকলে আওয়াজ পেয়ে তৎক্ষণাৎ সেখানে যান এবং ওনাকে ধরাধরি করে নিয়ে আসা হয়। তারপর ডাক্তার বলেন যে ওনার কোমরের হাড় সরে গেছে এবং ওনাকে পুরো ছ মাস বেড রেস্টে থাকতে হবে। একজন এসে ওনাকে ঝেড়ে দেন এবং ওনাকে ছ মাস বেড রেস্টেই থাকতে হয়। মোটামুটি ছ মাস পরেও একজনকে ডেকে নিয়ে এসে জল পড়া দেওয়া হয়েছিল। দাদা, এখনও পর্যন্ত ওখানকার কোনো সমাধান বেরোয়নি, এমনকি সেই রকমই রয়ে গেছে। বাড়ির লোক থাকে না বলে কিছু করা সম্ভব হয় না। দাদা, এই ছিল ঘটনা। যদি তোমার ভালো লেগে থাকে তবে ভৌতিক কথা পরিবারে প্রচার করো। আর তুমি এবং ভৌতিক কথা পরিবারের সকল সদস্য খুব ভালো থেকো, এটাই প্রার্থনা করছি। লং লাইভ ভৌতিক কথা। Thank you Trisha. আচ্ছা, সবাইকে এখানে বলে দিই যে আমাদের যে অ্যানিমেশন চ্যানেলটা আছে ভৌতিক কথা অ্যানিমেশন, সেখানে যে দ্বিতীয় ঘটনাটা বা গল্পটা আছে সেখানে যে ফিমেল ভয়েসটা তোমরা শুনছো সেটা কিন্তু তৃষারই ভয়েস। তৃষা খুব সুন্দর ভয়েস দিয়েছে। তোমরা এখনও যারা সেই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও আর সেই ভিডিওটা অবশ্যই দেখো, দারুণ ভয়েস দিয়েছে তৃষা। তো এই ছিল আমাদের আজকের জমজমাট একটা এপিসোড। আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা প্লিজ এই পরিবারে যুক্ত হয়ে যাও, কারণ আমাদের খুব তাড়াতাড়ি এক লক্ষ পরিবারে পৌঁছে যেতে হবে। অলরেডি আমাদের এইট্টি ফাইভ থাউজেন্ড হয়ে গেছে। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা চলে যাচ্ছি শাউট আউট পর্বে। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে সীমন্তনী, লিখেছে আমার নামটা একবার নিও, আমার নাম Riya, hello Riya. Third comment করেছে মুয়াজ বিন মামুন, লিখেছে কেমন আছো অমিতদা? হ্যাঁ গো, খুব ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে কমেন্ট করেছে তৃষা জানা, অর্পণ ভদ্র, সুমিত ঘোষ, এস কে বশির, দেবরাজ দাস, প্রিয়াঙ্কা নায়াক, সাগর, সুস্মিতা শিকারী, বিশ্বজিৎ দাস, শান্তনু ভট্টাচার্য, রত্না রয়, গীতা গোস্বামী, সঞ্জীব ঘোষ, জয় দাস, সাগর সাহা, অমিত মল্লিক লিখেছে অমিত শ্যামনগর থেকে শুনছি, আমার ওয়াইফের নামটা প্লিজ হ্যালো করে বলো, ওর নাম রিমঝিম। হ্যালো রিমঝিম। তারপরে কমেন্ট করেছে বাসন্তী মণ্ডল, লিখেছে হাই অমিত, কেমন আছো? অনেকগুলো এপিসোডে কমেন্ট করা হয়নি, তাই আজ একদম টাইমে এসেছি, জানি ভালো হবে, শেষের কয়েকটা এপিসোড দারুণ ছিল, যেমন প্রতিবার বলে থাকি, আছি থাকবো, এগিয়ে যাও, ফ্রম মুম্বাই, thank you. তারপরে কমেন্ট করেছে Ratan Jana, Anuradha Saha, Akash Das vlogs, Monika Tripura, Sudip Purkayastha, Yudas Roy লিখেছে, সময় মতো এসে পাসপোর্ট করে নিলাম, সিট বেল্ট বেঁধে এবার পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। জানি আজকের এপিসোডটাও জমজমাট হতে চলেছে। হ্যাঁ গো, সেটা তো জমজমাট ছিলই, আজকের এপিসোডটাও জমজমাট হবে। তারপরে কমেন্ট করেছে, দাদা একটা অনুরোধ, ছালাভার পার্ট টু নিয়ে আসো। আর আমার এখন এক্সাম শেষ, তাই এখন থেকে আবার ভৌতিক কথা শোনা শুরু করব, যেগুলো মিস হয়েছিল সেগুলো শুনবো। লাফড়া Alipurduar. Thank you go. ছালাভার part two এর জন্য আমি ওকে যে পাঠিয়েছিল তাকে টেক্সট করেছি যে তার কাছে আছে কিনা ঘটনা, যদি থাকে সে অবশ্যই পাঠিয়ে দেবে, তারপরে তোমাদেরকে শোনাতে পারবো। তারপরে কমেন্ট করেছে শুভশ্রী ব্যানার্জি, লিখেছে, ভাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, অবশেষে তুমি এসে গেছো, তোমার গল্প শুনতে ভীষণ ভীষণ ভালো লাগে, thank you দিদি। তারপরে কমেন্ট করেছে Samir Mondal, Barun Das, Piyush Pal, S K Araful Hossain, Rounak Dutta, Raju Haldar, Tonni Haldar, Muslima Khatun, Sunita Sarkar, Laboni Pal, Babita Adhikari, Sudeshna Kayal, Malay Chakraborty, Chandana Mondal, Abhijit Das, Samir Sarkar, Sandip Hore, Kartik Saha, Deb Kumar, Shankar Chakraborty, M D Mon, Arpita Saha লিখেছে, দু মাসের মধ্যে সেই শুরু থেকে সব এপিসোডগুলো শুনে শেষ করলাম আজকেই, এগিয়ে যাও অমিতদা, thank you go. তারপরে কমেন্ট করেছে টিনা শর্মা, সাধন রয়, অনুরিমা দত্ত লিখেছে, অমিত ভাই তোমার ভৌতিক কথা অনেক দিন থেকেই শুনি, বাট আজকে প্রথম কমেন্ট করলাম। আমি অরুণিমা, বেলেঘাটা থেকে। খুব ভালো লাগে তোমার গলায় ঘটনাগুলো, তোমার নতুন ভৌতিক কথা অ্যানিমেশন চ্যানেলটাও দেখি, thank you দিদি। তারপরে কমেন্ট করেছে রুনা দে, রিকা, বাপন সরকার, শম্পা বিশ্বাস, গোপাল সাহা, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।